ওনার প্রেম ভক্তি চন্দ্রিকা নামক মহাগ্রন্থে বলছেন, শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদাময়ম দদাতি সপদান্তিকম। শ্রী শ্রীমন মহাপ্রভুর যা মনোভীষ্ট, যা মহাপ্রভুর মনের আশা, সেই আশাকে পূরণ করেছেন শ্রী রূপ সনাতন আদি গোস্বামীগণ। যা এই জগতে গ্রন্থ সিদ্ধান্ত কি দিয়ে, গ্রন্থ দিয়ে সিদ্ধান্ত দিয়ে স্থাপন করে গিয়েছেন। সেই জন্য বলছেন যে শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদাময়ম দদাতি সপদান্তিকম। অর্থাৎ হে রূপ সনাতন গোস্বামী পাদগণ, আপনারা মহাপ্রভুর অত্যন্ত প্রিয়জন, আপনারা কৃপাপূর্বক এই দাসকে করুণা করুন, আমি যেন এই গ্রন্থ ঠিক ঠিক সমাধান করতে পারি। এই গ্রন্থ যেন ভক্তের হৃদয়ের মণি হয়ে থাকে, কণ্ঠের হার হয়ে থাকে, মাথার মুকুট হয়ে থাকে। তাই এই গ্রন্থ ভগবানকে বর্ণনা করতে যাচ্ছি, কৃপাপূর্বক একটু আমায় কৃপা করুন। আজ গিরিরাজের পূজা, অন্নকূট মহোৎসব। এই অন্নকূট মহোৎসব সাড়ে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার বছর প্রায় হতে চলল কৃষ্ণের জন্মলীলা। আমরা সকলেই জানি গিরিরাজ মহারাজকে হাতে ধরেছিলেন ভগবান, কিন্তু একটি বিশেষ কথা না বললে নয়, আজ গিরিরাজের যেমন পূজা না, গোমাতারও পূজা, ঠিক বলিরাজ দৈত্য বলিরাজের পূজা এবং বৃন্দাবলীর পূজা। তো বলছেন আমরা তো এতগুলো করি নাই। বলছেন যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীণিতে প্রীণিতং জগৎ। ভগবানের চরণে যদি পুষ্প তুলসী অর্পণ করা হয়, এই বাচ্চাগুলোকে একটু সমাধান করেন কৃপা করে। ও বাবা, একটু বাচ্চাগুলোকে সমাধান করেন না। বলছেন এই গিরিরাজ মহারাজের চরণে যখনই আপনারা ফুল তুলসী অর্পণ করেছেন, আপনাদের নিজ নিজ মনের আকাঙ্ক্ষা বাসনা কামনা নিয়ে সমস্ত দুর্বাসনা দূর হয়ে যাক, সুবাসনা হৃদয় ভরে থাক। যত যত সংসারের প্রাকৃত বাসনা, কৃষ্ণ বলে আমায় ভজে, মাগে বিষয় সুখ। ভগবান কি বলছেন? কৃষ্ণ বলে আমায় ভজে, মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে, সেই তো মূর্খ। আমি বিজ্ঞ, সেই মূর্খে বিষয় কেন দিব? সচরণামৃত প্রসাদ দিয়া বিষয় ভুলাইব। ভগবান করেন কি? তিনি তো বিজ্ঞ, আমরা তো অজ্ঞ, আমরা বিষয় চাই। প্রভু সুখ দাও, প্রভু বেশি করে পয়সা দাও, ভালো বিল্ডিং দাও, থাকতে পারি। কুড়িপাড়ায় প্রায় করে টিনের ঘর, সব যদি বিল্ডিং হয়ে যেত, সবার তো বাসনা। ঠিক সেই রকম তো বলছেন কৃষ্ণ বলে আমায় ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে, সে তো মূর্খ। আমি বিজ্ঞ, সেই মূর্খে বিষয় কেন দিব? ভগবান বলছেন আমি তো বিজ্ঞ, সে চাইছে ছোট বালক আগুনে হাত দিতে চাইবে, তো আমি তো বিজ্ঞ, আমি তো তাকে সমাধান করবে, এই আগুনে হাত দিস নে পুড়ে যাবে। ভগবান সেটা বলছেন যে আমি তো বিজ্ঞ, সেই মূর্খে বিষয় কেন দিব? সচরণামৃত প্রসাদ দিয়া বিষয় ভুলাইব। একটু পরেই চরণামৃত আসবে, প্রসাদও আসবে, প্রসাদ হবে, ভোগ লাগবে, সবাই প্রসাদ পাবেন। সেই সচরণামৃত প্রসাদ পেয়ে যেন সবার কৃষ্ণ ভক্তি উদিত হয়, আমাদের হৃদয় ভরা যেন কামনা থাকে। হে প্রভু, আমার একজন মহাত্মা উনি বলছেন, ওগো প্রসাদ পেতে আমরা তো মন্ত্র বলি, বলি না? প্রসাদ পাওয়ার মন্ত্রটা কি? এখন বর্তমানে একটা নতুন মন্ত্র বেরিয়েছে, মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রাহ্মণে বৈষ্ণবে। না না, এটা কিন্তু প্রসাদের মন্ত্র নয়, এটা কোনো শাস্ত্রে আমরা পাই না। প্রসাদ গ্রহণের যে মন্ত্রটা না, বলছেন কি, ভজমন শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ হরে হরে কলিঘোর মোচন আনন্দ কন্দ, গোকুল সখাসনে ধেনু চরাবে, সপ্রভু ঘরে ঘরে নাম বিলাবে, ভকত বৎসল প্রভু শ্রী গৌর হরি, শ্রীকৃষ্ণ দাস গোস্বামী যাই বলিহারি, রাবণ মারি সীতামাই উদ্ধারি, দ্রৌপদী লজ্জা নিবারণকারী, ভকত বৎসল প্রভু শ্রী গৌর হরি, শ্রীকৃষ্ণ দাস গোস্বামী যাই বলিহারি।
ভজমন শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ কলিঘর মোচন আনন্দ কন্দ। এইরূপ বলে যখন প্রসাদের মহাপ্রসাদের জয় দিয়ে কেউ যদি প্রসাদ পান, তবে প্রসাদ তার হৃদয়ে বসে যান। বলছেন আমরা তো অত বড় মন্ত্র মুখস্থ রাখতে পারি না, একটু সংক্ষেপে কিছু বলেন। সংক্ষেপ, এত বড় মন্ত্র বলার সময় নাই, সংক্ষেপে বলেন। সংক্ষেপে তো এতটুকুই বলার মহাপ্রসাদকে। কি বলার? হে মহাপ্রসাদ, আপনি এই করুণা করুন, আমার যে জিহ্বা ইন্দ্রিয় না বড় দুষ্ট, এ আমার শাসন মানে না, এই জিহ্বা ইন্দ্রিয়টা না বড় দুষ্ট, এ আমার শাসন মানে না, এদিক সেদিক যেতে চাই, জানা তাই খেতে চাই। হে মহাপ্রসাদ, আমি তো শুনেছি আপনি বড় করুণাময়। একদম সাধারণ সরল ভাষা, কোনো শ্লোক নয়, কোনো মন্ত্র নয়, কোনো অ মানে আকার ইকার এদিক সেদিক করে বলারও কোনো প্রয়োজন নাই, হৃদয় দিয়ে, হৃদয়ের ভাষাগুলো। হে মহাপ্রসাদ, একটু কৃপা করুন, একটু করুণা করুন। যদি একবার এই আপনি কৃপা করে করুণা করে এই দাসের জিহ্বায় বসেন, এতদিন যত অখাদ্য কুখাদ্য অমেধ্য আহার করেছি, হে মহাপ্রসাদ আপনি তো বিভু, আপনি এই জিহ্বাটাকে পরিষ্কার মার্জিত করে দিয়ে আপনি আপনার বিরাজস্থানটাকে বিরাজমান করুন, আমার হৃদয়ে বসে যান। হে মহাপ্রসাদ আপনি কৃপা করুন, হে মহাপ্রসাদ আপনি কৃপা করুন। এতটুক কথা শুধু, দেখবেন মহাপ্রসাদের কৃপা হবে হবে হবে, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা বলি না। কেন বলি না? যদি মহাপ্রসাদ পাই অন্যের বাড়িতে তো বিয়ে খেতে যেতে পারবো না, নানান রকম। যেমন আজকে তো এখানে অন্নকূট উৎসব হচ্ছে, অনেকের মনে শঙ্কা, শঙ্কা থাকারই কথা। কেন শঙ্কা? শঙ্কা থাকার কারণ হচ্ছে, বলছেন বর্তমান যে কলিযুগ, নানা মুনি নানা মত। এই যে কলিযুগ না, নানান মুনিতে নানান মত। কেউ বলছেন ঠাকুরকে ফল ভোগ লাগে, কেউ বলছেন ঠাকুরকে অন্ন ভোগ লাগে, কেউ বলছেন ঠাকুরকে কলা ভোগ লাগে, কেউ বলছেন সাগু চিনি ভোগ লাগে। বাপু বেশি করে চিনি দেবেন, ডায়াবেটিসটা ঘরে নিয়ে যাবেন, ইনসুলিন দেবেন, খুব ভালো লাগবে। ভালো কি না? সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরকে একটু চিনি আর মিশ্রি দিন, সুগারের ইনসুলিন নিন ফ্রিতে। কেন? চিনি দেবেন তো চিনিই তো পাবেন। আপনি চিনি দেবেন, আপনাকে কি কেউ আপেল দেবে? আপনি দিয়েছেন চিনি, দেবে কি আপেল? তো চিনি দেবেন তো সুগার ফ্রি পাবেন, শরীরের মধ্যে সুগার এসে যাবে। তারপর ভালো করে ইঞ্জেকশন মারুন, তখন যার সুগার নাই সে যখন রসগোল্লাগুলো টপ টপ করে গিলবে, ভাই আমি তো খেতে পারি না।
ভাই আমি তো খেতে পারি না। কেন? কেন আমার এই দুষ্ট জিহ্বাকে তো তখন শাসন করি নাই। এই দুষ্ট জিহ্বাটাকে যদি তখন শাসন করতাম তাহলে এখন আর এত দুর্দশা হতো না। ঠিক সেইরূপ ভগবানের চরণে এতটুক প্রার্থনা। কি প্রার্থনা? আপনার ভাগ্যে একটা কলাও থাকুক না কেন সেটাও দেবেন ঠাকুরকে, একটি আপেল। আপনি আপনার ঘরে মেয়ের জামাই আসলে বা ছেলের শাশুড় শাশুড়ি আসলে বা আপনার কোথাও বেড়াতে যাবেন, ভালো কাপড় চোপড় কিনতে কত অর্থ ব্যয় হয় বলুন তো? কিন্তু ঠাকুরের জন্য গিয়ে দেখুন, এখন বর্তমান সময় আমাদের ব্রজে আমাদের ঠাকুরকে আমরা কত যত্ন করি জানেন মা? আমাদের ঠাকুরের গরমের সময় আলাদা একটা কুলার থাকে, একটা এয়ার কুলার থাকে আলাদা, শুধু ঠাকুরের জন্য। শুধু ঠাকুরের জন্য একটা আলাদা এয়ার কুলার থাকে আমাদের ঠাকুর ঘরে। আচ্ছা সেটা তো থাকে, ঠাকুরের জন্য এক্সট্রা একটা ফ্রিজ থাকে, ঠাকুরের জন্যই থাকে, যে ঠাকুরের কখন গরম জল দিয়ে স্নান করতে হবে, কখন ঠান্ডা জল দিয়ে স্নান করতে হবে। এই শীতকালীন বেলাগুলো আমরা গরম জল, উষ্ণ গরম জলে স্নান করাই ঠাকুরকে। আমরা উষ্ণ গরম জলে স্নান করাই আমাদের ঠাকুরের। আমরা ভিখারি হইতে পারি, আপনাদের দয়ায় আমরা ভিখারি। আপনাদের দরে দরে গিয়ে মেঘে মেঘে ওই ভিক্ষা চেয়েছে আমাদের যে ঠাকুরের যে কম্বলখানা আমরা এই শীতকালীন দিনে গায়ে দিয়েই দিই। আমরা নিজেরা গায়ে দেই বা না দেই, কিন্তু ঠাকুরের দামি কম্বলখানা আগে উঠানো থাকে। কেন? আমাদের ঠাকুর তিনি আমাদেরকে চালাচ্ছেন, আমরা তাকে চালাচ্ছি না, তিনি চালাচ্ছেন আমাদের। তিনি মালিক, আমরা চাকর। এটাই ভালোবাসা, এটাই সম্বন্ধ। আমাদের ঠাকুরের একটা আলাদা পোশাক, আলাদা থালা থালা আলাদা বাসন। এত বড় বড় ছোট ছোট থালা নয় কিন্তু আমাদের ঠাকুরের। আমাদের ঠাকুরের ভোগ লাগে কিসে জানেন? হাঁড়িতে, বালতিতে, গাবলাতে। বলে এগুলো দেখতে কি সুন্দর দেখায়? বলে হ্যাঁ সুন্দর দেখায়। আমরা শীতকালীন দিনে ঠাকুরকে ফল দেই না। এই যে ঠান্ডা পড়বে না, এই ঠান্ডাতে ফল দেওয়া বন্ধ, একদম ফলের চেহারাও দেখাবো না। এখন কি দেব? মাখন দেব, মিশ্রি দেব, সন্দেশ দেব, হ্যাঁ কাজু, কিশমিশ, কাঠবাদাম, ছানা এগুলো দেব। কেন? এগুলো ঠাকুরের শরীরকে গরম রাখবে। বলে বাবাজি খাওয়ার ধান্দা। বলে না না, আমাদের অতটা সময় নাই যে তিনবেলা প্রসাদ পাওয়ার। আমাদের ঠাকুরের ভোগ হয়, কিন্তু আমাদের তিনবেলা প্রসাদ পাওয়ার সময় হয় না। আমাদের ব্রজে আমাদের দুবেলাই প্রসাদ হয়। দুবেলা প্রসাদ মানে দিনের এগারোটার সময় একবার প্রসাদ হয়, আর রাত্রি আটটার সময় একবার প্রসাদ হয়। এর মধ্যে হয়তো জলই খাওয়া হয়। কৃপা করে একটু জল খাওয়াবেন বাবা, খুব তেষ্টা পেয়েছে। এক লিটারের বোতল নিয়ে আসবেন, এক দেড় লিটারের মাম বোতল নিয়ে আসবেন।
হ্যাঁ হয় একটু না জল হলে আজকে মিরেশ্বরে গিয়েছি, ওখানে ভোগারতি হয়েছে, আবার পাটও হয়েছে, অনেকটা রোদ্দুর তাপ খুব, যাই হোক। তো সেইখানে আমাদের ঠাকুরের যে ব্যবস্থাপনা বা ঠাকুরের যে ব্যবস্থাপত্র সম্পূর্ণ আলাদা থাকে। আমাদের ঠাকুরের গরম জামা, গরম পোশাক একদম আলাদা বাক্সে তোলা থাকে। কেন থাকে জানেন? কেন তিনি মালিক, আমরা চাকর। আমাদের পরনে ছেঁড়া কাপড় হোক তাতে কোনো অসুবিধে নেই, লোকে বলুক ন্যাংটো সাধু, ন্যাংটো সাধু তো ন্যাংটোই থাকে, তাদের কোনো লজ্জা শরমের বালাই নাই। কিন্তু আমাদের ঠাকুরের যেন কোনো অসুবিধে না হয় এইরূপ আমরা যত্ন নেই। কেন নেই জানেন? জানেন আমাদের তো আমাদের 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 প্রাণ গোরা রায়, প্রাণ গোরা রায়, আমাদের জীবন গোরা রায়, গৌর বলে গরব করে পথে যাব চলে। আমাদের একমাত্র গৌর চরণ ছাড়া আর কিছু নাই। আমাদের জগৎ সংসার থেকে কিছু পাওয়ার আশা নেই। কেন? এসেছি মাতৃগর্ভে, আবার যাব চলে, আবার কোনো মাতৃগর্ভে গিয়ে হয়তো পড়ব, আবার সেই কৃমিকীট কামড়াবে, আবার সেই জন্ম নেব, আবার এসে যদি প্রভুর ভজন করে যায় তবে হরিভজনের সুযোগ পাবো, যদি হরিভজন না করে যায়, উদম করে যায়, তাহলে আর হরিভজনের সুযোগ পাবো না। এসে কি করবো? ওই দুষ্টের হাড্ডি হয়ে যাব। সেই জন্য বলছেন ঠাকুরকে শীতকালীন দিনে উষ্ণ গরম জলে স্নান করাতে হয়। আমাদের ঠাকুরের যখন ভোগ হয় না মা, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের ঠাকুরের রাত্রিবেলা রুটি ভোগ হয়, অন্নও ভোগ হয়। বলছেন অন্ন কি রাত্রে ভোগ হয়, রুটি কি ভোগ হয়? বলছেন হ্যাঁ হয়। আচ্ছা, ভোগ হয় না এমনটা কোনো শাস্ত্রে আছে? এটা তো লোকপ্রবাদ, রাত্রিবেলা ঠাকুরকে অন্ন দিতে নাই, এটা তো লোকপ্রবাদ। যদি শাস্ত্রে থাকে একটু কৃপা করে দেখান শাস্ত্রটা। না, আমাকেও গুরুদেব কইছে, সেটা আপনার গুরুদেবের ব্যাপার, সেটা আমার তো নয় বাপু, আপনার গুরুদেবের ব্যাপার। আপনার গুরুদেব যদি রাত্রিবেলা ফল খান, আপনার গুরুদেব রাত্রিবেলা ঠাকুরকে ফল দেবেন। এখন আমার গুরুদেব তো রাত্রিবেলা ফল খান না, আমার গুরুদেব তো আমাকে অন্ন দেওয়ার আদেশ করেছেন। আমাকে শাস্ত্র ভগবান ও অন্ন দেওয়ারই আদেশ করেছেন। শাস্ত্র বলছেন তুমি যা গ্রহণ করবে ভগবানের অনিবেদিত বস্তু গ্রহণ করবে না। আমরা তো প্রভুকে অনিবেদিত বস্তু গ্রহণ করি না। আমি গরম গরম অন্ন খাবো আর ঠান্ডার সময়ে ঠাকুরের মুখে ফল ফল ঠুসে দেব, তো বাপু আমার জ্বর হবে না, আমার ব্যাধি হবে না, আমার প্রাণহানি হবে না, আপনাদের হবে?
আমি যেমন ভালোবাসাটা দেব তেমন ভালোবাসাটা পাবো। ভালোবাসাটা যেমন দেব তেমন ভালোবাসাটা পাবো। যেমন একটা সন্তান, ছোট বালক, সেও আদর বোঝে, সেও ভালোবাসা বোঝে। আপনি ভালোবেসে তাকে কোলে দেন, ভালোই সে আপনার সন্তান না হোক, আপনাকে গলাটা জড়িয়ে ধরবে। ধরবে কিনা বাবা? কেন ধরবে? একটু ভালোবাসা দিয়েছেন বলে। আপনারা যেটাকে অন্ন দেখছেন না, আমরা ওটাকে অন্ন দেখছি না, আমরা ভালোবাসা দেখছি। কেন? আমরা যা প্রসাদ পাবো না প্রভু, তোমার অধরামৃতের দাস আমরা, তোমার উচ্ছিষ্ট ভুজি দাস, তোমার উচ্ছিষ্ট ব্যতীত কিছু তো পাবো না প্রভু। তোমার উচ্ছিষ্ট যখন পাইতে এসেছি, জীবনটা যখন ধারণ করেছি, যেই দিন গুরুদেব কৃপা করে এই প্রসাদ ধরিয়েছেন, সেই দিন থেকে এই জিহ্বার ভেতরে ভগবানের প্রসাদ ব্যতীত আর কিছু তো যায় না। এক গ্লাস জল আমরা কোনটিতে কোনটিতে কণ্ঠমালায় না লাগিয়ে পাই না। এক গ্লাস জল আপনি দেবেন, আমরা কণ্ঠে লাগিয়ে পাবো। কেন জানেন? কেননা তুলসী দিলে ভগবান গ্রহণ করে নেন। কণ্ঠে তুলসী আছেন, কণ্ঠে লাগিয়ে দিলাম, প্রভু গ্রহণ করে নিলেন।
অনুগ্রহ প্রতিদিন জলের বোতল দেন না,
হ্যাঁ, সেই জন্য বলছেন যে দেখুন,
জলের বোতল দেন না।
সেই জন্য বলছেন দেখুন, যদি আমরা যাই কিছু দেব, যদি কিছু পেতে চাই, কিছু তো দিতে হয়। একটা ঘটনা বলি, দুটো ঘটনা। একটা হচ্ছে বৃন্দাবনে আছেন পিসিমার নিতাই গৌর।
মহারাজ জল চাইছে তো,
পিসিমার যে নিতাই গৌর না, এই পিসিমার নিতাই গৌর বড় বিচিত্র, যারা কথা বলে জানেন মা শ্রীরাধা
একটু জলের বোতল একটা রাখার তো দরকার।
না, এটা আমি প্রত্যেকদিন নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। হয়েছে কি মা, একদিন খুব ঠান্ডা পড়ছে, তো পিসিমা বৃদ্ধ হয়েছেন, তো উপরের তলা থেকে নিচে নামতে একটু কষ্ট হয়। পিসিমা করেছেন কি, একজন পূজারি রেখেছেন, পূজারীর নাম গোপাল। তো গোপালকে বলছেন, গোপাল ঠাকুরকে একটু স্নান করিয়ে দিস। তো গোপাল কি করেছে, বৃন্দাবনের ঠান্ডা, অত ঝরঝরো বর্ষা, কিসের বর্ষা, বরফের, সেই ঠান্ডা শীতের মধ্যে গোপাল কি করেছে জানেন, ওই ভগবানকে নিতাই গৌরকে ঠান্ডা জলে স্নান করিয়ে দিয়েছেন। আর নিতাই গৌর কাঁপছে। বলছেন বিগ্রহ কাঁপে? আপনারা তো পাথর দেখেন, আপনারা পাথর দেখেন, আপনারা শিলা দেখেন। মনে রাখবেন, ভগবানের প্রসাদে অন্ন বুদ্ধি। কান খুলে শুনুন, ভগবানের প্রসাদে অন্নবুদ্ধি, মহাপ্রসাদে অন্নবুদ্ধি, চরণামৃতে জল বুদ্ধি, চরণামৃতে জল বুদ্ধি। বুদ্ধি কেমন? আরে ঠাকুর স্নানের জল, অপরাধ হয়ে গেল। ওটা ঠাকুর স্নানের জল নয়, ওটা ভগবানের চরণামৃত। ওটা ঠাকুর স্নানের জল শব্দটা উচ্চারণ করা মাত্রই অপরাধ লেগে গেল। মহাপ্রসাদে অন্নবুদ্ধি, হ্যাঁ, ভগবানের শিলাবুদ্ধি, বিগ্রহে না শিলাবুদ্ধি, এগুলো তো পাথর। আপনার পিতলের গোপালটা বড় সুন্দর, আপনার ঠাকুর যে রাধাকৃষ্ণ না পিতলের, কত ইঞ্চি পিতলের বলেন তো? হ্যাঁ, ওই যে বলেছেন ওই হয়ে গেল পিতল, ও আর ঠাকুর হলো না। আমাদের বড় বড় ঠাকুর আনছি নবদ্বীপ থেকে, পিতলের ঠাকুর, ও পিতলই সেবা করছেন, ও ঠাকুর সেবা করছেন না। পিতল সেবা করা আর ঠাকুর সেবা করা আলাদা। আমাদের ঠাকুরের কখনো মাপ হয় না, আমাদের ঠাকুরের কখনো ওজন হয় না। আমরা গোপাল নিয়ে এদিক সেদিক ঘুরে বেড়াই, যাই তো, কিন্তু গোপালকে ভালোবাসাই দেই কি শুধু চিনি? কেন? সুগার ফ্রি হওয়ার জন্য। আরে বাপু, চিনি কলা দেবেন, সুগার আসবেই শরীরে, সুগার শরীরে আসবেই। ভালো ভালো মন্ডা মিঠাই দেন, দিয়ে প্রসাদ পান, দেখবেন সুগারের বাপও আসে কিনা। ভোগে রোগভয়ম, তাকে দিচ্ছেন না, ভোগ করছেন, ভোগে তো রোগভয়ম হবেই, রোগ তো আসবেই। তাকে ভোগ দিন, তাকে ভোগ দিয়ে আপনি ভোগ করুন, তবে তো আর ভোগে রোগ ভয় হবে না, ভোগে তো আর রোগ ভয় হবে না। তখন পিসিমার সেই নিতাই গৌর করলেন কি জানেন? ঠান্ডায় কাঁপছে তারা। পিসিমা বলছেন, আরে গোপাল, মূর্খ কোথাকার, তুই করলি কি? ঠাকুরকে ঠান্ডা জলে স্নান করিয়ে দিলি? বলছে, এ মা, ঠাকুরের কি আবার ঠান্ডা লাগে নাকি? বলছে, ঠান্ডা লাগে না, দাঁড়া তোকে দেখাচ্ছি। এত কলহ, এত কলহ, এগুলোকে এখান থেকে ভাগান। বলছেন, দাঁড়া দেখাচ্ছি তোকে, ঠাকুরের ঠান্ডা লাগে না, দেখাচ্ছি তোকে। বাচা নাকটা ঝাড় দেখি। নিতাই গৌরের কাছে এসে পিসিমা বলছেন, বাচা নাকটা ঝাড় দেখি। নিতাই গৌর ফেট করে ঝাড় দিলেন। দেখ গোপাল দেখ, পড়লো কিনা, ঠান্ডা লেগেছে কিনা তাদের।
বলছেন দশরথ মহারাজ অন্ধমুনির পুত্র শ্রবণ কুমারকে যখন শব্দবেদী বাণ মারলেন, তখন অন্ধমুনি আত্মনাদ করে বলছেন, আমি কি ভগবানের কখনো শ্রীবিগ্রহে শিলাবুদ্ধি করেছিলাম? যদি কেউ ভগবানের শ্রীবিগ্রহে শিলাবুদ্ধি করেন, ধাতু বুদ্ধি করেন, চরণামৃতে জল বুদ্ধি করেন বা মহাপ্রসাদে অন্ন বুদ্ধি করেন, মনে রাখবেন অন্তিম জন্মে বোবা কানা হয়ে, হ্যাঁ, জলহীনভাবে, পুত্রহীনভাবে, স্বজনহীনভাবে প্রাণ যাবে। সাবধান মা, এই বিষয়গুলোতে খুব সাবধানতা অবলম্বন করা বস্তু প্রয়োজন। একজন রাজা ছিলেন, তিনি নারায়ণ সেবা করতেন। তো যখন নারায়ণ সেবা করতেন না, নারায়ণকে দিনে চব্বিশ ঘন্টা ওনার অলঙ্কারের পাহাড়, চব্বিশ ঘন্টা অলঙ্কার পরাচ্ছেন আর পরাচ্ছেন আর খুলছেন, পরাচ্ছেন আর খুলছেন। তখন এক ওনারই এক সেবক বলছেন যে মহারাজ, আপনি দিনরাত চব্বিশ ঘন্টা শুধু নারায়ণকে অলঙ্কার পরান আর খোলেন, পরান আর খোলেন। আচ্ছা, আপনাকে তো ভোগ লাগাতে দেখি নাই। কে বলছেন? বলছেন আপনাকে তো ভোগ লাগাতে দেখি নাই। বলে আরে কেন ভোগ লাগাবো, ঠাকুরের কি আর আমার ঘরে খাওয়ার অপেক্ষা আছে? ঠাকুরের আমার ঘরে খাওয়ার কি আর অপেক্ষা আছে? ঠাকুর তো ভগবান, পৃথিবীর মালিক, তিনি কত জায়গায় ভোগ দিচ্ছেন, কত জায়গায় কত ভক্ত ভোগ দিচ্ছে, আমার কি আর এক্সট্রা করে দিতে হবে? তিনি তো খেয়েই বেড়াচ্ছেন। একদিন রাজার প্রাণ চলে গেল। রাজার যখন প্রাণ চলে গেল, তিনি বৈকুণ্ঠে গেলেন। বৈকুণ্ঠেও তাকে বারবার সাজানো হচ্ছে, খোলা হচ্ছে, সাজানো হচ্ছে, খোলা হচ্ছে। তো বলছেন, মহারাজ আমার তো বড় খিদে পেয়েছে। বলছেন আপনার জন্য প্রসাদের ব্যবস্থা নাই। বলে কেন? কেন জানেন? কেননা আপনি তো নিজে ভোগ লাগান নাই। আপনি যদি ভোগ লাগাতেন তাহলে আপনাকেও দেওয়া হতো। এখন আপনি সাজিয়েছেন, আপনাকে আপনি একবার সাজিয়েছেন চব্বিশ ঘন্টা, আপনাকে আটচল্লিশ ঘন্টা সাজানো হচ্ছে, তার দ্বিগুণ। কিন্তু আপনি ভোগ লাগান নাই, আপনাকেও কোনো প্রসাদের ব্যবস্থা আপনার জন্য নাই। তাহলে বলছেন আপনার মৃতদেহটা মণিকর্ণিকার ঘাটে পড়ে আছে, যান না। বৈকুণ্ঠের থেকে মাংস খেতে যাচ্ছে কোথায়? মৃতদেহ খেতে যাচ্ছে মণিকর্ণিকার ঘাটে।
যখন সেই মৃতদেহটা তারা খেতে আসবেন, এমন সময় তাদেরই নাতি বলছেন, দাদু আপনি, ভাই ভগবানকে সেবা করেছি কিন্তু ভোগ লাগাই নাই, কিন্তু এখন খুব খিদের যন্ত্রণা, ছটফট করছি। আপনারা আমরা মনে করি কি যে মরার পরে পুত্র যদি পিণ্ড দেয় সেই পিণ্ড খেলেই পেট ভরে যাবে। আরে বাপু, ওই বালি মাটি, ওই মাটির পিণ্ড মাটিতেই থেকে যায়, এখান থেকে ওখানে যায় না। আপনি এই জগতে প্রভুকে যা দেবেন তা সেইখানে পাবেন। এখানে দিয়ে যান, সেখানের জন্য জমা হবে। এইখানে দেবেন না, ওইখানে জমা হবে এটা কি? ব্যালেন্স তো শূন্য। সারা বছর সেভিংস অ্যাকাউন্ট খুললাম, যতটা ব্যাংক আছে পৃথিবীর সবাই সব অ্যাকাউন্টগুলো খুললাম, কিন্তু সেভিংস কিছু করলাম না, এক টাকাও রাখলাম না। বছর শেষে ঘুরে কি পাবো? শূন্য। বছর ঘুরলে কি পাবো? শূন্য। তাই জীবন যখন কর্পূরের মতো উড়ে যাবে না, তখনও জিরো, শূন্য। তাই বলছেন যে দেখুন, এই যে ভগবানকে ভোগ লাগানোর যে বিধি, তা প্রাণ দিয়ে হয়, ভালোবেসে হয়। আমরা ভালোবেসে প্রভুকে অন্ন দেই, সে রাত্রেই হোক, সে দিনেই হোক, সে দুপুরবেলা হোক। একজন বাবাজি মহারাজ, আমরা চৌরাশি করোড় ব্রজমণ্ডল পরিক্রমা করছি, রাত্রি তখন দুটো বাবা, রাত্রি দুটো বাজে। তো বাবাজি করতাল নিয়ে কীর্তন করছেন, ভোগারতি করছেন, আমার কিবা আছে কিবা দেব, প্রভু তুমি যাই দিয়েছ তাই দিয়েছি, আমার কিবা আছে কিবা দেব। ওমা আসছে না, বাবাজি আসছে না, ভোগ লাগাতে আসছে না, কি করছে উনি? ও সাজানো হয়নি এখনো? ও তো বলছেন, আমার কিবা আছে কিবা দেব, তুমি যাই দিয়েছ তাই দিয়েছি, আমার কিবা আছে কিবা দেব। তখন রাত্রি দুটো। আচ্ছা বলুন তো, রাত্রি দুটোর সময় কি কেউ ভোগ লাগায়? তখন তো ঠাকুর বিশ্রামে, কিন্তু আমাদের ঠাকুর রাত্রে দুটো বাজেও খায়। আপনি গিরিরাজ পরিক্রমায় যাবেন, শ্রীধাম বৃন্দাবনে গেলে গিরিরাজ পরিক্রমায় যাবেন, এই গিরিরাজ সাতক্রোশ গিরিরাজের মধ্যে সারা রাত্রির মধ্যে কোথাও না কোথাও বৈষ্ণব সেবা হচ্ছে, কোথাও না কোথাও গিরিরাজকে ভোগ লাগাচ্ছে, সাধুদেরকে দিচ্ছে প্রসাদ, সাধুরাও পাচ্ছে, কোথাও না কোথাও চলছে পুরো ব্রজমণ্ডল। আমার শ্রীগুরু মহারাজের জীবনীতে একটা ঘটনা।